খেয়াল করে দেখেন।
মনি, এ মনি।
এই এক মিনিট, এক মিনিট, কে আপনি?
বাজান, তুই কি বলছিস? আমারে চিনতে পারছিস না?
মান সম্মান তো সব খেলো রে।
তোর চাকরি দেওয়ার সময় যে 30 লক্ষ টাকা নিয়েছিলাম, এখনো 10 লক্ষ টাকা তো দিতে হবে।
What rubbish! টাকা বাপ ধার দেনা, কিসব উল্টাপাল্টা কথা বলছেন? আপনার মাথা ঠিক আছে?
বাজান, সত্যি তুই আমাকে চিনতে পারছিস না?
আঙ্কেল, আপনার কোথাও ভুল হচ্ছে, এটা আপনার ছেলের অফিস না, আপনি ভুল জায়গায় এসেছেন।
না না, আমার ভুল হবে কেন? আমি তো বহুবার এখানে এসেছি।
সুমন সাহেব, কি হচ্ছে সব আমাকে একটু বুঝিয়ে বলুন তো।
এক মিনিট প্লিজ। এই, আপনাকে এখানে ঢুকতে দিল কে? আপনি কিভাবে ঢুকলেন এখানে?
খোকা, আমি তোর বাবা, কেউ ছিল না তাই ভিতরে চলে এসেছি।
Shut up! আর একটা কথা বলবেন না, আর এখনই এখান থেকে বের হয়ে যান।
ঠিক আছে বাবা, যাচ্ছি। তুই টাকাগুলো দে, পাওনাদারকে তো টাকা দিতে হবে।
এই, আপনার সাথে কি আমি ফাজলামো করছি? কিসের টাকা? আর কে আপনার ছেলে? আমি ভদ্রভাবে বলছি, এখান থেকে বের হয়ে যান, না হলে কিন্তু আমি দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
বাবা, তুই আমার সাথে এমন করছিস কেন?
এই নাটক করা বাদ দেন, একদম ন্যাকামো করবেন না। দেখছেন একটা গুরুত্বপূর্ণ মিটিং করছি।
ও বুঝেছি, আমার পরিচয় দিলে তোর মান সম্মান চলে যাবে তাই না? আচ্ছা, আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি।
মিস্টার সুমন, আপনাদের ম্যানেজমেন্ট এত লো কেন?
এক্সট্রিমলি সরি স্যার, আমি এটার ব্যবস্থা নিচ্ছি। সিকিউরিটি, এই সিকিউরিটি, কোথায় যে থাকে সব?
থাক বাবা, তোর আর কষ্ট করে সিকিউরিটি রাখতে হবে না, আমি চলে যাচ্ছি।
বাবা, আপনি এখানে এভাবে এখানে বসে আছেন, কি হয়েছে?
বাজান রে, আজ আমার দুই চোখের স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেল।
কি হয়েছে বাবা বলুন তো, আপনি এরকম করছেন কেন?
তুই জানিস বাবা, তোর ভাইকে চাকরি দিতে গিয়ে শেষ পর্যন্ত 30 লক্ষ টাকা লেগেছিল। ঋণের টাকা পরিশোধ করতে হবে বলে তোর বড় ভাইয়ের কাছে গিয়েছিলাম।
এই।